ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর সবচাইতে বড় পাপ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি তোমার রবের সাথে কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। প্রশ্ন করলেন, হুজুর এরপর কোনটা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। বিষয়টা কি দাঁড়াইলো? এক সন্তানের পরে দশ বছর আর সন্তান হয় না। কেন হয় না? এক সন্তান হওয়ার পরে দশ বছর সন্তান হয় না, কেন হয় না? হয় না নাকি নিচ্ছেন না? যদি বিষয়টা এমন হয় দারিদ্রতার ভয়ে সন্তান নিচ্ছেন না, তো কেয়ামতের মাঠে দাগি পাঁচজন আসামির দ্বিতীয় নাম্বারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। কেয়ামতের মাঠে দাগি আসামি হবে মোটা দাগে পাঁচজন, মানে প্রথম আরো হবে অনেক, এর মধ্যে পাঁচজন দাগি আসামির একজন হলো যে দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করে। বিষয়টা একটা হলো আপনার স্ত্রীর সমস্যা, আপনার সমস্যা ডাক্তার বলে দিয়েছে, আরেক সন্তান যদি হয় তা এই এই সমস্যা হতে পারে, বাস্তবিক অর্থে দেখা গেছে অনেক সমস্যা, এটা একটা। আরেকটা হলো আপনি সন্তান নেন না এই ভয়ে যে ওরে কে খাওয়াবে, এই ভয়ে যদি সন্তান না নেন তাহলে কেয়ামতের মাঠে দাগি আসামি হিসাবে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। মাঠে আসেন তো সবাই? এক সন্তানের পরে আরেকজন হয় না কেন? আল্লাহ তাআলা বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকে আমি রিজিক দেই, তোমাদের সন্তান যারা তাদেরকেও আমি আল্লাহ রিজিক দেই। তাহলে সন্তান হত্যা করা আপনারা বলেন হারাম, বলেন সন্তান হত্যা, আবার সন্তান হত্যা, জোরে সন্তান হত্যা। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও তোমরা যেও না, এগুলা হারাম। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না, অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করা হারাম। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে, ওসিয়ত করতেছে, নসিহত করতেছে যাতে তোমরা বুঝো। এরপর আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। এতিমের সম্পদের কাছেও যেও না। বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের তিনটা এতিম সন্তান, ছোট ভাই চিন্তা করলো ওরা তো আমার ভাতিজা ভাতিজি, আমি নিজে বড় কইরা কলমের খোঁচায় যেমনি পারি ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করব। এই জাতীয় ফালতু চিন্তার অধিকারী মানুষ আপনাদের এলাকায় না থাকলেও পৃথিবীতে আছে, যারা আপন ভাইয়ের সন্তান এতিম সন্তানদের সম্পদটা আত্মসাৎ করার জন্য লালায়িত থাকে। তাদেরকে জানায়া দিবেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে আগুন খায়, আগুন। বলেন তো, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়? আগুন খায়। এটা হারাম, এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে না। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত। ওজন করবা, মাপবা, যখন ইনসাফের সাথে মাপবা, সাবধান, ওজনে কম দেওয়া হারাম, মাপে কম দেওয়া হারাম, এগুলা আমি আল্লাহ হারাম করেছি। আল্লাহ তাআলা এগুলা হারাম করে দিয়েছেন। নবীরে বলছে আপনি তেলাওয়াত করে আপনার উম্মতকে শোনায়া দেন, আমি আল্লাহ এগুলা হারাম করছি। এরপর আল্লাহ বলেন, ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা। কথা বললে ইনসাফের সাথে বলবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়, তিনি আমার নিকট আত্মীয়, এখন আমি একটা কথা বলবো, কথা বলার সময় আমার মাথায় যেন এটা না আসে আমার আত্মীয়র পক্ষেই কথাটা বলি না। আল্লাহ বলেন যেটা ইনসাফ সেটাই বলবা, সেটা তোমার আত্মীয়র পক্ষে যাক বিপক্ষে যাক। তাহলে কি শিখলাম? কথা বলার সময় অন্যায় বলা হারাম। আত্মীয় স্বজন দেখেও যদি অন্যায় কথা বলেন এটা কি হবে? হারাম। হ্যাঁ হারাম, এটা আল্লাহ হারাম করেছে। এরপরে আল্লাহ বলেন ওয়াবিআহদিল্লাহি আউফু, আল্লাহর ওয়াদা পুরা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে ওয়াদা এটা পুরা করো। আল্লাহ আমাদের রব, রবের সাথে আমরা ওয়াদাবদ্ধ, তার হালালগুলা মেনে নিব, হারামগুলা বর্জন করবো, এগুলো আমাদের পূরণ করতে হবে। আল্লাহর ওয়াদা পূরণ না করা এটা হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হারামকৃত বিষয়গুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এবার চলেন হারামের মধ্যে কিছু হারামের সম্পর্ক কথার সাথে। প্রিয় ভাইয়ের একটু বলতে হবে, হারামের কিছু সম্পর্ক কিসের সাথে বলেন? যেমন মিথ্যা কথা বলা হারাম। মিথ্যা কথা বলা কি হারাম? একটু মন দিয়ে শোনেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চুরানব্বই নম্বর হাদিস। এই হাদিসটা শোনানোর আগে আমি আপনাদেরকে বলছি, এই যুগে যদি কেউ চান যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর তার উপাধি যেমন সিদ্দিক, আল্লাহ তাআলা আপনি যদি চান এই যুগেও আপনার নামের পিছনে সিদ্দিক লেখা হোক, হাদিস দ্বারা প্রমাণ হয় এই যুগেও কোনো মানুষ চাইলেই আল্লাহর কাছে সে সিদ্দিক নামটা লেখাইতে পারে।
সাথে সাথে মনে রাখবেন, মিথ্যা নবুয়ত দাবিদার তার নাম মুসাইলামাতুল কাযযাব। এই যুগে কোনো ব্যক্তি যদি চায় যে আমার নাম কাযযাব হোক, এটাও সে পারবে। অধিক মিথ্যাবাদী, এটাও সে কি করবে? পারবে। সহিহ বুখারীর ছয় হাজার চুরানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য জান্নাতের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইয়াকুনা সিদ্দীকা। কোন মানুষ যখন সত্য কথা বলে, উঠতে সত্য, বসতে সত্য, মুআমালাত মুআশারাতে সত্য, ব্যবসা করে সত্য কথা বলে, কোনো কিছু ক্রয় করে সত্য কথা বলে, তার জীবনটা সত্য আর সত্য। নবী বলেন এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায়। কি বলে? তাহলে দেখেন প্রিয় ভাইয়েরা, এই যুগে আমরা চাইলে আমাদের নামটা সিদ্দিক লেখাইতে পারি আল্লাহর কাছে। এরপরে নবী বলেন ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। পাপাচার, মিথ্যা কথা পাপাচারের রাস্তা দেখায়, পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় কাযযাব। মুসাইলামা মিথ্যা নবুয়ত দাবিদার যেমন কাযযাব, এই যুগেও কোনো মানুষ মিথ্যা বলতে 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 তার নাম আল্লাহর খাতায় কাযযাব বলে লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, পণ্য বিক্রি করার সময় মিথ্যা কথা বলবেন না। ওই যে বললাম পাঁচজন দাগি আসামি, এই পাঁচজনের মধ্যে এ সেও একজন হবে যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবে না। এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পণ্য মিথ্যা কথা বলে বিক্রি করে। কোন বর্ণনা আসছে যে ব্যক্তি দান করে খোটা দেয়, যে ব্যক্তি লুঙ্গি টাকনুর নিচে রাখে, এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না কিয়ামতের মাঠে। কি টাকনুর নিচে রাখে? এদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকাবেন না। এখন তো এটা আমরা কিছু ভাবি না, মনেই করি না। নামাজে গেলে যাক মাশাআল্লাহ তাও উঠায়, আল্লাহ বাঁচাইছে যে নামাজের সময় উঠায়, না উঠাইলে কি করার ছিল? মানুষ ভাবে টাকনু শুধু নামাজের সময় না, মুসলমানের টাকনু এটা সর্ব অবস্থায় আপনার টাকনুর উপরে কাপড় পরা। মুসলমানের টাকনুর উপরে কাপড় পরতে হবে শুধু নামাজের সময় না, সর্ব অবস্থায়। তো যাই হোক, মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করলে খবর আছে। হাদিসে আসছে সৎ ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবী সিদ্দিকদের সাথে থাকবে, কিন্তু যে ব্যক্তি মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে এর অবস্থা খুব খারাপ হবে।
ভাই এই জুতার দাম কত? বারোশো, সাড়ে এগারোশো দেই, আল্লাহর কসম কিনে আছে এগারোশো ষাট কইরা। কত করে? তো এগারোশো ষাট হইলে তো এটা এগারোশো পঞ্চাশের নিচে বলা ঠিক হইবে না আমার। আর এগারোশো ষাট কিনে আছে, তো বলতে হলে আমার এগারোশো ষাটের উপরে বলতে হবে। এখন আপনি এই যে কসম করলেন এগারোশো ষাট করে কিনা, তাই বারোশো বেচবেন, বিক্রি করলেন। কারণ উনি পাইকারি দোকানে গিয়ে খোঁজ নিল এই জুতা তিনশো করে কিনে আনছেন, তার মানে মিথ্যা কথা বললেন সাতশো টাকা বা আরো বেশি, সাতশো নয়শো টাকা মিথ্যা কথা বললেন। এই যে মিথ্যা কথা বললেন, এটার জন্য আপনি আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। মানে মিথ্যা কথা বলাটা একদম ইজি, কোনো ব্যাপারই মনে করে না, একদম সহজে মিথ্যা কথা বলে দিচ্ছেন আপনি। আপনারা কিন্তু বেজার হবেন না, এই কথা তাদের গায়ে নেবেন যারা মিথ্যা কথা কয়ে ব্যবসা করেন। যদি মিথ্যা কথা বলেন আপনার, হ্যাঁ ওয়াজ আপনাকেই করতেছে। আমি আবার বলছি, এখানে যদি কোনো মিথ্যাবাদী ব্যবসায়ী থাকেন তো ওয়াজ আপনার জন্য, ঠিক হয়ে যান। তো মিথ্যা কথা বলতে বলতে তার নাম আল্লাহর খাতায় কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহর হস্তে মিথ্যা কথা বলেন না। এবার আসেন আরেকটা হাদিস শুনিয়ে। হাদিস শোনার আগে আগে আমার সাথে একটা বাংলা বলেন, বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় ছিল কেউ নবীর সামনে মিথ্যা বলা। বলেন তো আমাদের নবীর কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় কোনটা ছিল? মিথ্যা বলা। তিরমিজির হাদিস উনিশশো তিয়াত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো তিয়াত্তর, এই হাদিসের মধ্যে আছে। عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت ما كان خلق أبغض إلى رسول الله صلى الله عليه وسلم من الكذب। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিথ্যা বলার চাইতে অধিক অপছন্দনীয় বিষয় আর কোনো কিছু ছিল না। কোন ব্যক্তি যদি নবীর সামনে মিথ্যা কথা বলতেন, ফামা ইয়াজালু ফি নাফসিহি হাত্তা ইয়ালামা আন্নাহু ক্বাদ আহদাসা মিনহা তাওবা, আল্লাহ নবী ভুলতেই পারতেন না। কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলতেন তার ব্যাপারটা নবী মন থেকে সরাইতে পারতেন না। কোনো ব্যক্তি মিথ্যা বললে নবী সরাইতে পারতেন না। এটা নবী সব কাজ করতেছে, মনে করেন খাবার খাচ্ছে, নামাজ পড়াইতে যাইতেছে, মানুষের সাথে কথা বলতেছে, নবীর মধ্যে একটা পেরেশানি কাজ করতেছে, কি ব্যাপার আপনি এমন করেন কেন, আল্লাহ রসুলের চেহারার এই অবস্থা কেন, নবীর মধ্যে পেরেশানি কেন? তখন জানা যায় যে এক ব্যক্তি নবীর সামনে মিথ্যা কথা বলছে, এটা নবী কোনোভাবেই বলতে পারতেছে না। কি যে একটা লোক মিথ্যা কথা কেমনে বলে, এটা আল্লাহ রসুল মানে এটা মানতেই পারতেছে না যে একটা মানুষ মিথ্যা কথা বললো কেন। কখন গিয়া নবীজির পেরেশানি দূর হইত? যখন নবী জানতেন যে হুজুর অমুকে তওবা করছে আর মিথ্যা বলবে না, তখন নবীজি পেরেশানি থামতো। এর আগ পর্যন্ত নবী সারাক্ষণ এটা মনের মধ্যে রাখতেন, আচ্ছা লোকটা আমার সাথে মিথ্যা বলল কেন?
তাহলে কি শিখলাম প্রিয় ভাইয়ারা? যদি জীবনে মিথ্যা কথা বলেন, বলার আগে চিন্তা করবেন যে আমার এই মিথ্যা কথাটা আমার হাবিবের কাছে সবচেয়ে অপছন্দের। এবার আমার সাথে বলেন, বাহানা করেও মিথ্যা বলা যাবে না।